জানি তুমি অনন্য, আশার হাত বাড়াও। সুস্থ আছি, তোমাদের চক্করে পড়ে যে কখন আমি নেলা খেপা হয়ে দৌড়াচ্ছি রাস্তা, কথা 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 বেলা চৌরাস্তায় দৌড়াচ্ছি।
বেহালা চৌরাস্তায় দাঁড়িয়ে।
আমি ওর জন্য একটা গান গাই, ওই আমার একটা ফুল দিয়েছে।
হ্যাঁ,
আমি আর কিছু বলছি না, আমি আর কিছু বলছি না।
ওটা তোমাদের দুজনকে দিয়েছিলাম।
দেখুন, কোনোদিন যদি দেখতে পারেন বা খবর পান যে অনুষ্কাকে কেউ আঁশবুটি নিয়ে তেড়ে গেছে, বুলি না কথা না সুস্মিতা না অনুষ্কা,
কে বেশি প্রিয়, বুলি কথা না সুস্মিতা? এবি আর সাহেবের মধ্যে তোমার কে প্রিয়?
দুজনেই।
মানে অ্যাজ আ ফ্রেন্ড, মানে সবসময় চাও সুস্মিতা পাশে থাকুক সাহেবের।
কেন ছুটে বেড়াবো আমি?
কোথায় দেখলে?
বাজে কথা, যা খুশি এটা বলে দিলে হলো।
এটা চাও না?
সারাক্ষণ আমি তোর পিছনে ছুটে বেড়াচ্ছি।
এটা তুমি চাও না?
আমি ছুটতে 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 দেখ এক মানে ওজন কমে শুকিয়ে গেছি। তোমার জন্য যেটা গান গাইতে হয় বলো, তুমি বলো।
তুমি ঠিক আছে, তুমি আমার জন্য গাও, আমি ওটাকে শিফট করে দেবো। তুমি গাও।
শিফট করে দেবো।
না,
আসল ইচ্ছেটা বেরিয়ে
না ঠিক আছে,
বিষয়টা তো হ্যাঁ, আর
এলো মন থেকে, তাই তো?
ঠিক আছে, তুমি তুমি এবার গানটা গাও,
শিফট আবার করবে কি করে?
এই তো অনুষ্কা, দেখুন দর্শক,
গানটা গাও।
তোর শক্তি হয়ে আমি তোর পাশে থাকবো।
আপনি আছেন বলেই তো এত সাহস পাই আমি পাচক মশাই। এবারে
সংলাপ আছে,
আপনি আছেন বলেই তো আমি এত সাহস পাই।
পাওয়া গেলে পাওয়া যায় না।
যাবে কেন?
এই মুহূর্তে আমার সঙ্গে যারা রয়েছেন তারা আমাদের ভীষণ প্রিয়, তবে তারা কিন্তু নিজেদেরও নিজেরা ভীষণ প্রিয় এবং তাদের এই খুনসুটি একেবারে আলোকিত করে রাখে কথার ফ্লোর। এই মুহূর্তে আমি রয়েছি কথা সেটে, আমার সঙ্গে রয়েছে সাহেব এবং সুস্মিতা। কিছু দেখো কিভাবে তাকিয়ে আছে, এটা ভালোভাবে বললাম।
হাসছো কেন?
মন দিয়ে শুনছিলাম, ভালো লাগলো না।
এই নাও, এটা তোমাদের দুজনের জন্য আমার তরফ থেকে।
আমাকে দিচ্ছ কেন?
ওই
আমার না মনে হচ্ছে এটা বোধহয় তোমাকে।
না না না,
আচ্ছা ঠিক আছে, নিচ্ছি, যখন লোককে দেখিয়ে করতে হবে না, ঠিক আছে, অসুবিধা নেই,
ওকে দাও।
Thank you. ঠিক আছে থাক, না আমি বুঝতে পেরেছি।
আরে ও একটু সুস্মিতাকে দাও।
দাও না।
এই নাও, এবার তুমি একটু দাও, এবিকে দাও, কথা এবিকে দাও।
কি দেওয়া দেওয়ি হচ্ছে এখানে বুঝতে পারছি না।
আচ্ছা বেশ, আমরা এবার একটু এগোই।
হ্যাঁ
বিষয়টা হচ্ছে যে কথা বলি কথা, এই পুরো জার্নিটা আমি তোমার কাছ থেকে জানতে চাইবো, কারণ আমরা জানি এবি তো একবার পাগলের মতো হন্তদন্ত খুঁজছিল বুলিকে, তবে তুমি এই সময় যে ট্রান্সফরমেশনটা হঠাৎ করে কিভাবে নিজের মধ্যে এনেছিলে?
হয়ে গেছিল। হ্যাঁ, মানে আমার বুলি চরিত্রটা আমার বেশ মজা লেগেছে করতে, এবং পুরো সেটে দৌড়ে বেরিয়েছি, রাস্তায় দৌড়েছি, এবং অদ্ভুতভাবে একটা কথা বলতো, মানে অন্যরকম একটা অ্যাকসেন্টে আমার বেশ মজা লেগেছে ওটা করতে। তারপরে যখন আবার কথা হলাম, সেখানে আমি আবার কিছু কিছু জায়গায় ওই রকম ভাবে বলে ফেলছিলাম, তো সেটা এখন ঠিক হয়ে গেছে, আবার অভ্যেস আর কি।
এবি কিন্তু শুধু ওকে পড়ে যাওয়ার থেকে বাঁচাতো না, ওকে কিন্তু পড়াশোনা শেখাতো, প্রচুর দায়িত্ব পালন করেছো কিন্তু বুলিকে।
পড়াশোনা শেখাতো বুলিকে?
হ্যাঁ, মজার হয়েছিল সিনটা।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, বুলিকে পড়াশোনা শেখানো তো খুব কঠিন ব্যাপার, অঙ্ক কি কঠিনের মতো, ভীষণ কঠিন।
কি কি বুঝলে তখন বুলির মধ্যে, মানে বুলি না কথা না সুস্মিতা, কোনটা বেশি প্রিয়?
বুলি না কথা না সুস্মিতা না অনুষ্কা,
কে বেশি প্রিয়, বুলি, কথা না সুস্মিতা?
ও তিনজনেই খুব প্রিয়, তিনজনেই খুব কাছের। বিভিন্ন
না একটা বেছে নিতে হবে।
কথা।
আর যদি বুলি আর সুস্মিতার মধ্যে বলি,
বুলি।
আর এবি আর সাহেবের মধ্যে তোমার কে প্রিয়?
দুজনেই,
একটু যদি পার্সেন্টেজটা আপ ডাউন করতে বলি তাহলে তুমি ওর দিকে দেখো।
দুজনে খুব একটা আলাদা নয় কিন্তু, সত্যি সত্যি।
আরে ভাবে দেখো না, আমি বলো।
হ্যাঁ, মানে দুটো চরিত্র খুব একটা খুব যে আকাশ পাতাল তফাৎ সেটা কিন্তু নয়, মানে কাছাকাছি তো দুজনেই।
আচ্ছা একটা বিষয় বলো, এই সময় যখন ট্রান্সফরমেশনটা এসেছিল তোমার মধ্যে বুলির, তখন আমরা দেখছিলাম যে সেটে অনেকটা কিন্তু গাইড করে, এই গাইডেন্সটা কতটা পেয়েছিলে ওই সময়?
ওই সময় না, সব সময়ই পাই। যখনই আমি দেখি বুঝতে পারছি না বা হচ্ছে না বিষয়টা, মুডটা ধরতে পারছি না, তো সবসময়ই হেল্প করে।
তো কো-অ্যাক্টর যখন বলছে যে আমি তো শক্তি হয়ে থাকতে চাই, মানে বাবা আছি, এই বিষয়টা কিন্তু একটা আলাদাই ব্যাপার। আরে একটু বলো, তুমি তো শক্তি, তুমি তোকে অলওয়েজ
আমি শক্তি কাপুর, আমি শক্তি, আউ ললিতা।
you are her strength.
বাবা, English you are her strength.
হ্যাঁ একটু বলো সেই বিষয়ে, এরকম একটা কো-অ্যাক্টর পাওয়া কিন্তু বেশ।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা আমি প্রথম দিকের ইন্টারভিউতেও বলেছি এবং এখনো আমি সেম কথাটাই বলি যে সত্যি এরকম কয়েকটার পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার, সেক্ষেত্রে আমি ব্লেসড এবং লাকি। সবসময় হেল্প করে। একটু আগে এই সিনটাতে আমি বুঝতে পারছিলাম না যে কি করে বলবো, কি করে ধরবো, ওই সবটা দেখিয়ে দেওয়া, সব ব্যাপারে হেল্প করা, তো অবশ্যই।
আচ্ছা আর একটা বিষয় বলো, ওর মধ্যে কি ট্রান্সফরমেশন দেখলে
কার মধ্যে?
এতগুলো দিন একসঙ্গে ফ্লোর শেয়ার করলে, সুস্মিতার মধ্যে কি ট্রান্সফরমেশন দেখতে পেলে?
আমি বলবো যে অ্যাক্টর হিসেবে তো ডেফিনেটলি ও অনেকটাই গ্রো করেছে। কারণ কি হয়েছে যে আমি জানি না ওর আগের যেই শোজগুলো করেছে সেখানে কতটা স্পেকট্রাম ছিল, এইখানে এই ক্যারেক্টারটা তো অনেক বিশাল বড় একটা স্পেকট্রাম, যেখানে যেমন স্টুডিয়াস একজন স্টুডেন্ট, তারপরে সেখান থেকে বাড়ির বউ, সেখান থেকে একটা ঝগড়ার সম্পর্ক, সেখান থেকে প্রেম, বাড়ির দায়িত্ব, গোয়েন্দাগিরি, ভিলেনদেরকে পরাজয় করা, তার থেকে একটা চরিত্র, মানে স্পেকট্রামটা অনেকটা বড়। তো আমার মনে হয় যে কোনো অ্যাক্টরের কাছেই যখনই এই ধরনের একটা চরিত্র আসে যেখানে স্পেকট্রামটা অনেকটা বড়, তখন অনেকগুলো অ্যাঙ্গেল এক্সপ্লোর করা যায়, কমেডি এক্সপ্লোর করা যায়, ইমোশনস এক্সপ্লোর করা যায়, ড্রামা এক্সপ্লোর করা যায়। তো সেটা always a enriching experience for the actor.
আর সাহেবের মধ্যে কি ট্রান্সফরমেশন দেখলে?
খুব একটা নয়, কারণ প্রথম দিনও যেরকম
গম্ভীরটা বাদে
মানে আমি কাজের কথাই বলছি, মানে প্রথম দিনও যেরকম ছিল আজকেও ঠিক ততটাই এফর্ট দেওয়া, ততটাই ফোকাস থাকা, গাইড করে দেওয়া, সেটা আছে। আগে আগে খাবার বানাতো না, এখন ভালো রান্নাগুলো করে, সেটা আমি খাই।
আমি বলছি কি ট্রান্সফরমেশন, আমি বলছি কি ট্রান্সফরমেশন এসছে। দেখো, অভিনেতা হিসেবে কি ট্রান্সফরমেশন এসছে সেটা আমি জানি না, কিন্তু যে এই 1.5 বছরের গালটা একটু ভারী হয়ে গেছে শুটিং করতে করতে এবং খাবার বানাতে বানাতে এবং সেই খাবার খেতে খেতে, এটা কিন্তু দর্শক দেখতে পাচ্ছে। আসলে ও দেখতে পাচ্ছে না, কারণ যে চোখের সামনে রোজ দেখলে পরে না বোঝা যায় না, অল্প অল্প করে চেঞ্জ। এটা যে অনেক বছর পর আমায় দেখছে তারা বলতে
কি বলবে এই বিষয়ে? সুটকেস নিয়ে কোথায় যাচ্ছিলে গো তুমি?
দিঘিপুর।
তোমায় নিয়ে যাচ্ছিলে?
না। না, আমরা তো
সুটকেসে ভরে নিয়ে যাবো।
তুমি তো কিডন্যাপ হয়ে গেছো, সেখান থেকে যেভাবে তোমায় উদ্ধার করলো,
দেখো আমরা দিঘিপুরে যাচ্ছি কারণ ওখানে আমাদের দীঘা গমন আছে।
ওই তো।
ওটা কি গো?
দীঘা গমনটা কি জানো না তুমি?
হ্যাঁ না, দীঘা গমনটা what is it?
আমাদের একজন জার্নালিস্ট আছে জানো তো, সে আমাদের ইন্টারভিউ নিতে এসেছিল aadition থেকেই, অদ্ভুতভাবে।
আচ্ছা,
সে তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আচ্ছা হ্যাঁ নামটা না হয় নাই বললাম, গলায় কি আর আটকে যাই হোক নামটা না হয় নাই বললাম।
কি নাম? কি নাম?
তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে বিয়ের পর মেয়েরা যখন ওই আবার বাপের বাড়ি ফিরে যায় তখন ওটাকে ওই প্রথাটাকে কি বলে, তখন
সেই জার্নালিস্টটা জানবে কি করে? সে কি বিবাহিত তুমি জানো?
সে বিবাহ, সে যদি না জানে সে উত্তর দেবে না, বলবে আমি জানি না।
বিবাহিত হলেই শুধু এটা, আমি তো বিবাহিত নই, আমি তো জানি।
একটা বিষয় দেখলাম, কথা মানে বুলির পেছনে যেভাবে ছুটে বেড়াচ্ছিল এবি, সাহেবও কিন্তু সুস্মিতার বিষয়টা সেম, কিন্তু ছুটেই বেড়ায়।
কেন কোথায় ছুটে বেড়ায়? যা খুশি তাই দর্শককে বললেই হলো, ছুটে বেড়াচ্ছি পিছনে। হ্যাঁ
আরে ছুটে বেড়াও মানে অ্যাজ আ ফ্রেন্ড, মানে সবসময় চাও সুস্মিতা পাশে থাকুক সাহেবের।
কেন ছুটে বেড়াবো আমি?
কোথায় দেখলে?
বাজে কথা, যা খুশি তাই বলে দিলে হলো।
এটা চাও না?
সারাক্ষণ আমি তোর পিছনে ছুটে বেড়াচ্ছি।
এটা তুমি চাও না?
আমি ছুটতে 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 দেখ এক মানে ওজন কমে শুকিয়ে গেছি, অ্যাথলিট হয়ে গেছি, এত ছুটছি ওর পিছনে আমি।
ও বাবা,
এখন কি আর হোটচ খায়?
কি
না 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 না
হোটচ এখন কি আর হোটচ খায়?
বলতে গিয়েই হোটট হয়ে যাচ্ছে।
না,
এখন আর হোটট খায় না।
আচ্ছা, বর্ষার ওয়েদার কোন গানগুলো গুনগুন করতে ইচ্ছে করে মনে হয়? তুমি কোন গানটা গুনগুন করো এবং তুমি?
কোন গানটা গুনগুন করিস তুই?
আমি এখন কোনো গান গুনগুন করছি না।
না না করছিস নতুন।
না না, যেটা জেনারেলি করো, কোন একটা গান যেটা বর্ষা মাথায় আসে।
আমার এখন বর্ষার জন্য না, আমার এক একটা সময় এক একটা গান ভাল লাগে। যেরকম এখন কয়েকটা গান বেশ আমার ভাল লাগছে, সাইয়ারার গানগুলো, ওইগুলো বেশ, যখনই গান চালাচ্ছে কোথাও তখন ওই গানগুলো দিয়ে শুরু করছি, তারপর যেরকম যা চলছে চলছে, ফোন যা শোনাচ্ছে শোনাচ্ছে, শুরু আমি ওই গানগুলো দিয়ে করছি।
হ্যাঁ, সাহেবদা কিছু একটা ভাবছে কোনো একটা গানের কথা।
আমারও তো, আমার ওই সাইয়ারার যে গানটা কিশোর কুমার গেয়েছেন, কি সাইয়ারার একটা গান কিশোর কুমার গেয়েছেন?
দু লাইন হোক না, যাই গান হোক।
না সত্যি তুমি হাসছো? সাইয়ারার গান কিশোর কুমার, সাইয়ারার একটা গান
হ্যাঁ আমি শোনাবো তোমায়, এটা হয়ে যাক আমি তারপর শোনাবো।
আচ্ছা, যে কোনো একটা গান এই মুহূর্তে বসে মনে পড়ছে তোমাদের দুজনের,
কিশোর কুমার যে গানটা গেয়েছেন ওই গানটা আমার খুব ভালো লাগছে। এছাড়াও আমার শ্রীকান্ত আচার্যর একটা গান বর্ষাকালের সবসময় প্রিয় গান, যে বৃষ্টি তোমার দিলাম, ওই গানটা খুব ভালো লাগে আমার। আমার সারাটা দিন, শ্রীকান্ত দার ভার্সনটা আমার খুব ভালো লাগে। তো ওই গানটা, না না গান গাইতে এখন গান গাওয়ার তো সবসময় বৃষ্টি পড়ছে বলো, এখন বৃষ্টি পড়ছে না, শুকনো খটখটে একটা জায়গায় রয়েছে।
এই লাইনটা, গানটা হোক না এক লাইন। আচ্ছা সুস্মিতা, কথার জন্য না হয় একটা গান গাইলে।
কেন কথার জন্য আমি গান গাইতে যাবো? গান গাইতে গেলে কথার জন্য আমি সেটে গাইবো, শর্টে গাইবো। উমা, তোমার জন্য একটা কথার জন্য গান গেয়ে দেবো? তোমার জন্য একটা গান গাইতে হবে বলো, তোমার জন্য একটা গান গাইতে হবে বলো, তাহলে আমি গাইতে পারি।
না আমি বলছি শোনো, ও শুনতে চাইছে, আমার জন্য নয়।
তোমার জন্য যদি একটা গান গাইতে হয় বলো, তুমি বলো।
তুমি ঠিক আছে, তুমি আমার জন্য গাও, আমি ওটাকে শিফট করে দেবো, তুমি গাও।
শিফট করে দেবো। আসল ইচ্ছেটা বেরিয়ে
না বিষয়টা তো
না ঠিক আছে, ঠিক
এলো মন থেকে,
হ্যাঁ, আর
আছে,
তাই তো?
শিফট আবার করবে।
তুমি এবার গানটা গাও, গানটা গাও।
এই তো অনুষ্কা দেখুন, দর্শক বন্ধুরা দেখুন, অনুষ্কার আসল মনের ইচ্ছেটা বেরিয়ে এলো যে
আমি তোমার ব্যাস, একদম
হ্যাঁ এতদিন পর।
আমি ওর জন্য একটা গান গাই, ওই আমার একটা ফুল দিয়েছে।
হ্যাঁ
আমি আর কিছু বলছি না, আমি আর কিছু বলছি না।
ওটা তোমাদের দুজনকে দিয়েছিলাম।
দেখুন, কোনোদিন যদি দেখতে পারেন বা খবর পান যে অনুষ্কাকে কেউ আঁশবুটি নিয়ে তেড়ে গেছে, তাহলে জানবেন যে কি হয়েছে, ব্যাপারটা আপনাদের কাছে খুব ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, আপনারাও বুঝতে পেরেছেন।
যাও তো, যাও।
এবার তো গেম রয়েছে।
এগুলো তুমি কখন করলে?
এগুলো আবার কোথা থেকে?
রাত্রির বেলা করেছি এগুলো আমি, সারা রাত জেগে চিট বানিয়েছি।
হ্যাঁ, এবার আপনারাই বুঝে নিন, ফুল দিচ্ছে, গান গাইতে বলছে, সারা রাত জেগে চিট লিখে নিয়ে আসছে।
সারা রাত জেগে চিট বানা,
আমার আর কিছু বলার নেই, ওর কিন্তু জীবনে একটা ডেঞ্জার আছে।
এ নাও, তোমাকে আমি দিচ্ছি।
এটা ভাড়া ওর মাথার ওপর।
খাড়া খাড়া কাম খাড়া ঝুলছে মাথা বাচ্চা।
এটা করবো।
হ্যাঁ,
কোন জিনিসটা হারিয়ে ফেলা ভয়ে সবচেয়ে বেশি পাও? কোন জিনিসটা হারিয়ে ফেলার ভয় সবচেয়ে বেশি পাও?
খেলার হবে, বাংলাটা ভুল লিখেছে।
হ্যাঁ হ্যাঁ,
সাহেবকে বাদে। সুস্মিতা বলো।
হারিয়ে ফেলার ভয়
এদিকে আমাকে বলতে হবে।
হ্যাঁ অবশ্যই।
ও
কখনো ভেবে দেখিনি, সবকিছু তো হারিয়ে তো যাবেই, মানে এই মুহূর্তে হলে আমি মাফিন।
মাফিন, কোন জিনিসটা হারিয়ে ফেলা ভয়,
খেলার ভয় সবচেয়ে বেশি পাও?
ও আটটা লিখতে ভুলে গেছে।
ফেলার র নেই,
সুস্মিতাকে, সুস্মিতা ছাড়া, সুস্মিতাকে বাদ দিয়ে কোন জিনিসটা হারিয়ে ফেলার ভয় সবচেয়ে বেশি পাও?
বাংলা লিখেছে। হ্যাঁ, আমি যেটা সব থেকে বেশি ভয় পাই হারিয়ে ফেলা, সেটা হচ্ছে আমার স্যানিটি, মানে যে সুস্থ আছি। তোমাদের চক্করে পড়ে যে কখন আমি নেলা খেপা হয়ে দৌড়াচ্ছি রাস্তায়, কথা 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 বেলা চৌরাস্তায় দৌড়াচ্ছি।
বেহালা চৌরাস্তায় দাঁড়িয়ে
আমরা এরকম কিছু করেছি যে তুমি দৌড়াবে?
করছো তো।
তারপরে প্রশ্ন, আবার একটা চিট দিয়েছি।
নেক্সট।
দেখো
তুমি দেখছো কেন? দাও, তুমি দেখছো।
আজ রাতে দেখা করতে আস। What what?
মোটেও এই প্রশ্নটা নেই, কি আছে আমি বলে দিচ্ছি।
ও নিজে ভালো করে দেখে নিচ্ছে।
তিনটে জিনিস যেটা দেখলেই তুলে নিতে ইচ্ছা করে।
আচ্ছা, প্রশ্নগুলো যখন তুমি করবে তা তুমি চিঠে লিখে এনেছো কেন?
না, বলো, তুমি ভুল প্রশ্ন
তাহলে তুমি ডাইরেক্টলি করতে পারো।
আরে আগের প্রশ্নটা তো আমি উত্তর দিলাম।
করছো।
ও এটাও
হ্যাঁ,
দুটোই দিতে হবে।
দিতে হবে, দুটোই দিতে হবে।
তিনটে জিনিস যেটা আমি
যেটা দেখলেই তুলে নিতে ইচ্ছা করে।
দেখলেই তুলে নিতে ইচ্ছে করে,
দেখলেই তুলে নিতে ইচ্ছে করে।
এরকম কোনো জিনিস নেই। সুন্দর ফুল দেখলে আমার মনে হয় যে থাক ওখানেই গাছের মধ্যে, তুলে নিতে ইচ্ছে করে।
তিনটে জিনিস যেটা দেখলেই তুলে নিতে ইচ্ছে করে, মানে আমার ইচ্ছে করে না, আমার ইচ্ছে করে ভগবান তুলে নিক, এরকম তিনটে জিনিস আছে,
কি কি
তাদের নাম বলা যাবে না।
ভগবান তিনটে জিনিসকে তুলে নি।
সেই রকম তো আমারও আছে।
ভগবান উঠালে উঠালে, আরে মুঝে নেই ইনে উঠালে।
আচ্ছা নেক্সট বর্ষা, এটাও তো
হুম,
না আমি বলবো, বর্ষায় একে অপরকে কোন গানটা ডেডিকেট করতে চাইবে?
তুমি বলবে না, যে কোনো একটা,
ওই তো শ্রীকান্ত আচার্যের গানটা।
সে তো তুমি একটা বলো গানটা।
হ্যাঁ, তুমি একটা গান বলো।
হঠাৎ করে মাথায় আসে না কিছুতেই আমার গান।
ঋষি পান্ডার, ও আসলে মুডে নিয়ে গেছে ঋষি পান্ডার গানটা। কি তুমি খুশি তো সব ব্যাপারে আমি, আবার বৃষ্টি, ঋষি পান্ডার গান শুনেছো?
না, আরেকটা গানও আছে, আবার বৃষ্টি নামলো। হ্যাঁ
হ্যাঁ আমি শুনছি। নেক্সট Tongue twister.
ভালো বেশ।
হুম।
কি লড়ালড়ি?
কি লুল্লুড়ি লুল্লুড়ি
লালুর লড়াই রাবড়ি লড়ে, টাং টুইস্টার।
লালুর লড়াই,
লালুর লড়াই রাবড়ি লড়ে, লালুর লড়াই রাবড়ি লড়ে, লালুর লড়াই রাবড়ি লড়ে।
বাহ।
তুমি?
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়। আর বলো।
Who came closer first, you or me?
You R me.
না না না, এটা একটা বাংলা গান,
ও ও আচ্ছা, কে প্রথম কাছে?
কে প্রথম কাছে এসেছি, কে প্রথম ভালোবেসেছি?
হ্যাঁ, হুম, তুমি না আমি।
Maybe for you my love.
Maybe for you my love has turned black. এলোমেলো হয়ে যায় মন,
মেবি ফর you.
হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমেতে বল,
হয়তো তোমারই জন্য।
দু লাইন গেয়ে দাও ঝটপট।
ও না গাইয়ে ছাড়বে না আজকে, গিয়ে দে তুই।
হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য। তারপর জানি না।
জানি
জানি তুমি অনন্য, আশার হাত বাড়াও।
তুমি অনন্য, আচ্ছা হাত বাড়াই।
একদম শেষ করবো, দর্শককে ইনভাইট করে দাও এবং কি চলছে একবার একটু বলে দাও ধারাবাহিক।
ধারাবাহিকে আমরা এখন যাচ্ছি দিঘিপুরে। দিঘিপুরে একটি বড় আশ্রম রয়েছে এবং সেই আশ্রমে প্রচুর
প্রচুর না, একজন বাবা রয়েছে, মির্চি বাবা,
একজন বাবা রয়েছেন, মির্চি বাবা, চিলি বাবা। চিলি বাবার কাছে আমরা যাচ্ছি চিল করতে এবং সেই
এবং সেখানেই আমরা আশা করছি যে হয়তো বাসু গুরুজি ওখানেই গা ঢাকা দিয়েছে, তাকে খোঁজার জন্যই আমরা সবাই মিলে দিঘিপুর যাচ্ছি। কিন্তু আমরা ধারণা করেই যাচ্ছি হয়তো উনি ওখানে আছেন, আমরা চেষ্টা করবো ওনাকে ওখানে খোঁজার।
দিঘিপুরে গিয়ে বাসু গুরুজিকে ধরতে পারা যায় কিনা এটা নিয়েই আগামী পর্বে টান টান উত্তেজনা রয়েছে।
কটায় দেখতে পারবে একটু বলে দাও আরেকবার।
প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র স্টার জলসায় দেখুন কথা।